এবং সেই সাথে সাথে ছত্রিশ হাজার একশো পঁয়ষট্টিটি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেন এবং এক লাখ সাতান্ন হাজার সাতশো চব্বিশ জন শিক্ষককে সরকারি চাকরিতে চাকরির মর্যাদা দেন। আমরা জাতির পিতা সে পদাঙ্ক অনুসরণ করেই আমরা শিক্ষাকে আমরা ঘোষণা দিয়েছি যে শিক্ষা এটা হচ্ছে আমাদের দেশের ছেলে মেয়েদের অধিকার। এই অধিকারটা আমাদেরকে যে কোনো সরকারের এটা দায়িত্ব, তাদের অধিকার সংরক্ষণ করা, বাস্তবায়ন করা। কাজে শিক্ষাকে আমরা অধিকার হিসেবে ঘোষণা দিয়েছি। কাজে কারণ শিক্ষা ছাড়া তো আমরা কখনো সামনের দিকে এগোতে পারবো না। দু হাজার পনেরো সালে ডিসেম্বর পর্যন্ত প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল দুই কোটি উনিশ লাখ বত্রিশ হাজার ছয়শো আটত্রিশ জন এবং আমরা প্রাথমিক শিক্ষা সমাপনী বক্তৃ পরীক্ষার ব্যবস্থা নিয়েছি। তার উদ্দেশ্য এই ছিল যে আমরা আগে দেখেছি যে বৃত্তি পাবার জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিছু ছেলে মেয়েকে নির্দিষ্ট করা হতো এবং তাদের প্রতি সবসময় নজর দেওয়া হতো যে তাদেরকে পড়াশোনা বেশি করে করিয়ে তাদের পরীক্ষা দিয়ে তারা বৃত্তি পাবে, বাকি ছেলেমেয়েদের শিক্ষাটা কিন্তু অবহেলিত হতো। কাজে এটা যাতে না হয় সেই জন্যই আমরা এই ব্যবস্থাটা নেই যে একেবারে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা হবে, প্রত্যেকেই পরীক্ষায় অংশ নেবে এবং সেখান থেকে যারা মেধাবী এবং দরিদ্র তাদেরকে যেভাবে শিক্ষা বৃত্তি দেওয়া হয় সে বৃত্তিটা দেওয়া হবে, কিন্তু পরীক্ষাটা সকলে দেবে। তাতে পরীক্ষা এইভাবে পরীক্ষা দেওয়াতে পরীক্ষা সম্পর্কে যে ভীতিটা সেটাও কিন্তু ছেলে মেয়েদের দূর হয়েছে এবং বর্তমানে পাশের হার আটানব্বই দশমিক পাঁচ দুই ভাগ। এই বিশাল অঙ্কে যে তারা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ছেলেমেয়েরা পাশ করছে তার জন্য তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এর থেকে এটাই প্রমাণিত হয় যে শিক্ষার প্রতি আমাদের ছেলেমেয়েদের যে আগ্রহ আছে, সুযোগ পেলে যে তারা করতে পারে এবং এই যে তারা তারা ফেল করবে কেন, আমার এটাই সবসময় প্রশ্ন ছিল। আমি সবসময় এটা কথাটাই বলতাম যে এরা ফেল করবে কেন, সকলে পাশ করবে, একটু পড়াশোনা করলেই পাশ করবে এবং সেটাই তারা প্রমাণ করেছে। আমি বলবো যে অশিক্ষার অন্ধকার থেকে আমাদের জাতি আলোর পথে যাত্রা শুরু করেছে। শিক্ষা অঙ্গনে এখন একটা সবথেকে মজার ব্যাপার হলো যে সারা বিশ্বব্যাপী আপনারা জানেন যে ছেলে মেয়ে সমতা আনো সমতা আনো বলে, আমাদের দেশে কিন্তু ঘটনা এখন উল্টো। এখন মেয়েদের সংখ্যা বেড়ে গেছে শিক্ষার্থী, ছেলের সংখ্যা একটু কমে গেছে। কাজে এখন আমাদের ছেলেদের সংখ্যাটা বাড়াতে হবে, তাহলেই সমতাটা। পিতা একটা গড়ে তোলেন তখন যে তিনি মানে প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণ করেন এবং তার পদাঙ্ক অনুসরণ করে আমরা উদ্যোগ তেরো সালে কিছুক্ষণ আগে আমাদের মাননীয় প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় তুলে দিয়েছিলাম এবং তাদের উপরে একটা যারা পড়াশোনা করছে, যেমন এসএসসি পরীক্ষা দিল, এসএসসি অথবা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার পরে যে একটা সময় থাকে হাতে, যে কটা দিন মানুষকে স্বাক্ষর দিতে, জ্ঞান দিতে পারবে, সে ভালো পথ পাবে। এবং এই এই কাজটা করার ফলে আমরা দেখ দেব, অর্থাৎ অন্তত পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যাদের সাক্ষরতা পুরস্কার দিয়েছিল উনিশশো আটানব্বই সালে, আওয়ামী লীগ সরকারে আসতে পারেনি, তখন এসেছিল বিএনপি জামাত জোট সরকার। অত্যন্ত দুর্ভাগ্য যে আমাদের এই সমস্ত তারা সবই বন্ধ করে দেয়, আর এর ফলাফল এই দাঁড়ায় যে সাক্ষরতার হার আবার যায়। দু হাজার নয় যখন আমরা সরকার গঠন করি, কিভাবে বাবা একশো তিরানব্বই কোটি বই ইতিমধ্যে বিতরণ করেছি। এই দু হাজার ষোলো পহেলা জানুয়ারি, একে পহেলা জানুয়ারি যেভাবে বিএনপি জোট মিলে জ্বালাও পোড়াও নানা ধরনের কর্মকাণ্ড করছিল, তা কিন্তু তারপরেও আমরা দু হাজার দশ কোটি সাতাশি লক্ষ উনিশ হাজার নয়শো সাতানব্বইটি বই তারা বিতরণ করেছেন। প্রাথমিক গণমুখী শিক্ষার প্রসারে আমরা বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে বাস্তবায়ন করে যাচ্ছি। যেমন দু হাজার দশ সালে আধুনিক বিজ্ঞানসম্মত জাতীয় শিক্ষানীতি আমরা প্রণয়ন করেছি, যে শিক্ষানীতিমালা অত্যন্ত আধুনিক, যুগোপযোগী, যেখানে এমনকি ধর্মীয় শিক্ষাকে আমরা বাধ্যতামূলক করেছি। এতে প্রাথমিক শিক্ষা, শিক্ষার্থীর মানসিক বিকাশ, আচরণ এবং ভাষা শেখানোর মৌলিককে সবথেকে গুরুত্ব দিয়েছি। আমরা আপনারা জানেন যে পঁচাত্তর সালে আমি আমার মিউজিয়াম করেছি, আর যা কিছু টাকা পয়সা পেয়েছিলাম সেটাতে আমরা একটা ট্রাস্ট ফান্ড গঠন করি এবং ওই ট্রাস্ট ফান্ড গঠন করার পর থেকে এটা চুরানব্বই চুরানব্বই সাল থেকে আমরা শুরু করি যে আমাদের মূল লক্ষ্যটা ছিল যে শিক্ষা খাতে আমাদের বৃত্তি প্রদান করা, এবং সমগ্র বাংলাদেশে আমরা ব্যাপকভাবে বৃত্তি দিয়ে যাচ্ছি। এখনও আমরা প্রায় এক হাজার পাঁচশোর উপর ছাত্রছাত্রীকে বৃত্তি, এবং এখানে অনেক প্রতিবন্ধীরাও আছে, তাদেরকে আমরা দিয়ে থাকি। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ দু হাজার টাকা, এভাবে আমরা বৃত্তি দিয়ে যাচ্ছি যাতে ছেলে মেয়েদের, যারা দরিদ্র ছেলে মেয়ে, তাদেরকে কিন্তু আমরা দুই বোন এই উদ্যোগটা নিয়ে এবং সেটা এখনও বাস্তবায়ন আমরা করে যাচ্ছি। কাজে যারা দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী তারা এই বৃত্তি অনেকে ইতিমধ্যে খুব ভালোভাবেই নিজের জীবনকে গড়ে তুলতে সক্ষম, শিক্ষা গ্রহণ করতে চায়, অর্থাৎ পিএইচডি বা অন্য কোনো গবেষণা করতে চায়, সেখানেও আমরা কিন্তু বৃত্তি দেওয়ার অভিভাবকদের ভারটা অনেকটা আমরা লাঘব করে দিচ্ছি, আর ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগটা আমরা সৃষ্টি দিচ্ছি। ছিল যে আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব, ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলছি। সেই সাথে সাথে আমাদের এই কম্পিউটার শিক্ষা সারা দেশে এখানে প্রায় প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট এক হাজার একশো নয়টি দপ্তরে ইতিমধ্যে ইন্টারনেট সংযোগ দেওয়া হয়েছে। সারা দেশে চার হাজার নব্বইটি প্রাথমিক বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করতে ল্যাপটপ, মাল্টিমিডিয়া প্রজেক্টর সরঞ্জাম দেওয়া হয়েছে। সারা দেশে অভিন্ন প্রশ্নপত্রে প্রাথমিক শিক্ষা সমাপনী ও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করেছি। এখন থেকে উপবৃত্তি প্রাপ্তির সংখ্যা আমি আগে বলেছি যে এখন এক কোটি তিরিশ লাখ এবং আমাদের বোধহয় প্রাথমিক স্তরে আমরা দিচ্ছি চারশো বান্ন কোটি টাকা ব্যয়ে মৌলিক সাক্ষরতা প্রকল্প চৌষট্টি জেলা নামে প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ দু হাজার চোদ্দ সালে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করি। সহকারী শিক্ষকের বেতনও এক ধাপ বাড়ানো হয়েছে। তবে সকলের বেতনই এখন জানেন আপনারা যে আমরা একশো বাইশ ভাগ বৃদ্ধি করে দিয়েছি। দু হাজার পনেরো সালে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার ছিল সাতানব্বই দশমিক নয় চার ভাগ। ইতিমধ্যে ঝরে পড়ার হার আমরা কমিয়েছি প্রায় বিশ পয়েন্ট চার ভাগে। বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় ছিল, শুধু দুই হাজার ছয় সালে হিসাব যদি আমরা নিই তাহলে আমরা দেখব যে তখন ঝরে পড়ার হার ছিল পঞ্চাশ দশমিক পাঁচ ভাগ, সেটাকে আমরা বিশ দশমিক চার ভাগে নামিয়ে এনেছি। আমাদের আরও লক্ষ্য রয়েছে যে আরও কমিয়ে আনবো। আর যারা প্রতিবন্ধী তাদেরকে আমরা বিশেষ শিক্ষা সহায়তা ভাতা দিচ্ছি। প্রায় ষাট হাজার প্রতিবন্ধী এই ভাতা পাচ্ছেন তাদের শিক্ষা কার্যক্রম চালাতে। এবং পরীক্ষার সময় অটিস্টিক এবং প্রতিবন্ধীদের জন্য বিশেষ সময় দেওয়া হচ্ছে, একটু বেশি, অর্থাৎ বিশ মিনিট এবং ত্রিশ মিনিট করে তাদের অতিরিক্ত সময় দেওয়া হচ্ছে যে তারা পরীক্ষাটা সম্পন্ন করতে পারে। কারণ তারা যেহেতু তারা প্রতিবন্ধী অথবা অটিস্টিক, তাদের তো একটু সময় বেশি লাগবেই পরীক্ষা দিতে, কাজে সেই সুযোগটা আমরা তাদের দিচ্ছি। ইতিমধ্যে আর একটা উদ্যোগ আমি নিয়েছি এবং আহ্বান জানিয়েছি সকলকে, আমাদের প্রশাসনে যারা, আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি, অভিভাবক, শিক্ষক, আমাদের ছেলেমেয়েরা আমরা লক্ষ্য করেছি এবং আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে দেখেছি যে যে ঝরে পড়াটা বেড়ে যায় এই জন্য যে স্কুলে যে যখন ক্ষুধা লাগে তখন আর স্কুলে থাকে না, বাড়িতে পালিয়ে যায়। সে আমরা কিন্তু ছোটোবেলায় স্কুলে টিফিন খেতাম, কাজেই সেই উদ্যোগটা আবার নেওয়া এবং এটা স্ব উদ্যোগ নিতে হবে। এটা খালি ওই সরকার দেবে, কে দেবে না দেবে পরমুখী হয়ে থাকা প্রয়োজন নাই। আমরা তো বই দিয়ে দিচ্ছি, বৃত্তি দিচ্ছি, কিন্তু গার্জিয়ান এবং যারা শিক্ষক এবং স্থানীয় জনগণ তারাই তো একটু উদ্যোগ নিতে পারেন যে ছেলে মেয়েদের মিড ডে মিল অর্থাৎ দুপুরবেলা একটু খাবার ব্যবস্থা, সেটা নানা ধরনের খাবারই হতে পারে। কাজেই সেইভাবে যদি খাবারটা দেন অথবা বাবা মা যদি তাদের টিফিনটা দিয়ে দেন অথবা স্কুল কর্তৃপক্ষ যদি উদ্যোগ নেয়, স্থানীয় জনগণ সবাই সহযোগিতা করবে। বিত্তশালী ব্যক্তি যারা আছেন তাদের অনেকের তো এখন বাংলাদেশের অর্থনীতি যত বেশি ভালো হচ্ছে সকলের অর্থনৈতিক সচ্ছলতা বাড়ছে, কাজে সকলে সেখানে একটু সহযোগিতা করতে পারেন যার যার নিজ নিজ এলাকায়। তাহলে প্রত্যেক স্কুলেই টিফিনের ব্যবস্থাটা খুব সহজে হয়ে যায়, আর নিজ উদ্যোগে করলে পরে তার গুণগত মানও থাকবে, আর সকলের একটা দায়িত্ববোধ, সমাজের প্রতি কর্তব্যবোধটাও জাগ্রত হবে। কাজে সেভাবে সকলে মিলে ইতিমধ্যে অনেক জায়গায় উদ্যোগ নেওয়ার ফলে এই মিড ডে মিল বা দুপুরের টিফিন এটা চালু হয়ে গেছে, যেখানে বাকি আছে আমি আশা করি প্রত্যেকে উদ্যোগ নেবেন যে স্ব উদ্যোগে এই ছেলে মেয়েদের একটু টিফিনের ব্যবস্থা বা দুপুরে একটু খাবারের ব্যবস্থা করে দেবেন। তাহলে মানে পেটে যদি ক্ষুধার জ্বালা না থাকে তাহলে পড়াশোনায় মনোযোগ হবে। কাজে সেই সুযোগটা মানে সকলে মিলে করতে হবে। সবসময় একটা কথা মনে রাখতে হবে, আমরা মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করেছি, আমরা বিজয় জাতি, পরমুখাপেক্ষী হয়ে থাকতে চাই না। আমরা আর্থিকভাবে এখন বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী। একসময় বাংলাদেশ খাদ্যের জন্য অন্যের কাছে হাত পাতত, বাংলাদেশ একটা প্রকল্প নিতে গেলে অন্যের কাছে হাত পাততে হতো। আমরা কিন্তু সত্য কথা বলতে গিয়ে যেহেতু হ্যাঁ আমরা মুক্তিযুদ্ধ করেছি, সারা জীবন সংগ্রাম করেছেন আমার বাবা, আমাদের মধ্যে আত্মবিশ্বাসটা একটু অন্যরকম। তো আমি চাই এটা সারা বাংলাদেশের জনগণের মাঝে সেই আত্মবিশ্বাসটা গড়ে উঠুক, আত্মমর্যাদা বোধটা গড়ে উঠুক যে কারোর কাছে হাত পেতে নয়, আমরা নিজেরাই করব। এবং সেটা করলে যে পারা যায় সেটা কিন্তু আমরা প্রমাণ করেছি। কাজে আমি চাই যে সকলে মিলে এই কাজটা করতে পারেন। দু হাজার তেরো সালে সকল প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শিক্ষা আমরা চালু করি এবং এজন্য শিক্ষকের সাতত্রিশ হাজার ছয়শো বাহাত্তরটা পদও সৃষ্টি করা হয় এবং তাদেরকে নিয়োগও দেওয়া হয়েছে। এই প্রাক প্রাথমিক বা মানে ছোটোবেলা থেকে স্কুলে আস্তে আস্তে খেলাধুলার মধ্য দিয়ে শিক্ষা চালু করা। এবছর প্রথমবার মতো প্রাক প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ লাখ অষ্টআশি হাজার তেপ্পান্নটি বই ও সমপরিমাণ অনুশীলন খাতা বিতরণ করা হয়েছে। শিশু কল্যাণ ট্রাস্টের আওতায় উনিশটি শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। এসব বিদ্যালয়ে ছাত্র ছাত্রী সংখ্যা বিশ হাজার। এদের প্রাথমিক স্তরে ছয়শো, মাধ্যমিক স্তরে আটশো টাকা হারে প্রতি মাসে বৃত্তি দেওয়া হচ্ছে। দেশের বাহান্নটি জেলার একশো আটচল্লিশটি উপজেলায় এক হাজার একশো চল্লিশ কোটি ছাব্বিশ লাখ টাকা ব্যয়ে বারো হাজার পাঁচশো সাতষট্টি আনন্দ স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। ফলে ঝরে পড়া সাত সাত থেকে চোদ্দ বছর বয়সী সাত লাখ বিশ হাজার শিশু দ্বিতীয়বার প্রাথমিক শিক্ষার সুযোগ পাচ্ছে। আনন্দ স্কুলে বিনামূল্যে বই দেওয়ার পাশাপাশি বিনামূল্যে পোশাক উপবৃত্তিও প্রদান করা হচ্ছে। বর্তমানে আনন্দ স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো ছত্রিশ। বিগত সাত বছরে পাঁচ হাজার নয়শো প্রাথমিক বিদ্যালয় পুনর্নির্মাণ ও সংস্কার কাজ হয়েছে। বিদ্যালয়বিহীন এলাকায় এক হাজার পাঁচশোটি বিদ্যালয় নির্মাণ করা হচ্ছে এবং এই ইতিমধ্যে এক হাজার তিনশো ষাটটির কাজ শেষ হয়েছে। তাছাড়া যে সমস্ত দুর্গম এলাকা, যেমন পাহাড়ি এলাকা বা চরাঞ্চল বা হাওর বাওর এলাকা, সেখানে ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি যে সব এলাকায় আবাসিক স্কুল করা হবে, কারণ এই বারবার যাতায়াত করা ছেলেমেয়েদের জন্য, বাচ্চাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু সেখানে যদি আবাসিক স্কুল করে দেওয়া যায় তাহলে সেখানে ছেলেমেয়েরা থেকে পড়াশোনা করতে পারবে। প্রাথমিক স্বাস্থ্য পরিবেশ বিষয়ে ধারণা দিতে সুস্বাস্থ্যের সুশিক্ষা কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং স্কুলগুলিতে উনচল্লিশ হাজার তিনশো তিনটি বহিঃ নলকূপ স্থাপন পরিকল্পনার আওতায় পঁচিশ হাজার ছয়শো একুশটি স্থাপন করা হয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীর অনুপাত হ্রাস পেয়েছে। ছাত্র শিক্ষক ও অভিভাবকদের সমন্বয় মানে স্কুল লেভেল ইমপ্রুভিং প্রোগ্রাম শীর্ষ কার্যক্রম, ওয়াশ ব্লক নির্মাণ কাজ, ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর নিজস্ব বর্ণমালায় পাঠ্যপুস্তক প্রণয়নের কাজ চলছে। শুধু লেখাপড়ার কথা বললেই হবে না, ছেলেমেয়েদের স্বাস্থ্য এবং মানসিক বিকাশের জন্য খেলাধুলা, সংস্কৃতি চর্চারও প্রয়োজন আছে এবং সে ব্যাপারে যথাযথ আমরা উদ্যোগ নিয়েছি। এবং আপনারা জানেন যে আমরা প্রাথমিকে ছাত্র প্রাথমিক স্কুলগুলিতে ছাত্রদের জন্য বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং ছাত্রীদের জন্য Bangamata Begum Fazilatunnesa Mujib gold cup football tournament আয়োজন করা হয়েছে। দু হাজার এগারো সাল থেকে আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে এবং এই প্রতিযোগিতার একটা সুফল আপনারা দেখেছেন যে আমরা পেয়েছি যে আমাদের মেয়েরা ফুটবল খেলায় কত বেশি গোল দিতে পেরেছে এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে। কাজে এর সুফলটা আমরা পাচ্ছি। ছেলেরা পারে নাই, গোল খেয়ে এসছে, মেয়েরা গোল দিয়ে এসছে। দু হাজার দশ সাল হতে প্রতিটি বিদ্যালয়ে স্টুডেন্টস কাউন্সিল গঠন করা হচ্ছে। তাদের প্রশিক্ষণের জন্য কক্সবাজারের লিডারশিপ ট্রেনিং সেন্টার নির্মিত হচ্ছে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য হুইল চেয়ার, হিয়ারিং এইড, ক্রাচ সহ অন্যান্য সরঞ্জাম প্রদান করা হচ্ছে। এই স্টুডেন্ট কাউন্সিল এখান থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে উঠবে। ভবিষ্যৎ এই দেশ যারা পরিচালনা করবে বা সমাজে বিভিন্ন জায়গায় যাবেন, সে ধরনের নেতৃত্ব গড়ে ওঠার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে। উপস্থিত শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা মহৎ পেশায় আছেন। জাতির পিতা প্রায় বলতেন, সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ চাই, এবং সেই সোনার মানুষ গড়ার কারিগর আপনারাই, শিক্ষকরাই। কাজে আমরা চাই যে আমাদের ছেলে মেয়েদেরকে যথাযথ নীতি ও মূল্যবোধের চর্চা শিখিয়ে প্রত্যেকটা শিশুকে আদর্শিক একজন আদর্শ নাগরিক হিসেবে আপনারা গড়ে তুলবেন। ভালো মন্দ কিংবা ন্যায় অন্যায় বিবেচনায় জ্ঞান ও দেশত্ববোধের শিক্ষা দেওয়া আপনাদের দায়িত্ব। কাজে আপনারাই পারেন এদেশকে আরও ভবিষ্যতে উন্নতভাবে চলার জন্য উপযুক্ত নাগরিক গড়ে তুলে দিতে।
আসুন আমরা সবাই মিলে এগিয়ে যাই এবং ছাত্রছাত্রীদেরকে আমি বলবো, লেখাপড়া শিখতেই হবে, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। বইগুলি সাজিয়ে রাখার জন্য নয়, বইগুলি পড়তে হবে, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করতে হবে, যেন ভবিষ্যতে আরও উন্নত জীবনযাপন করা যায় এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কারণ আজকে যারা শিশু, যারা পড়াশোনা করবে, আগামী দিনে তারাই তো এদেশে বিভিন্ন জায়গায় নিজের স্থান করে নিতে পারবে। এমনকি আমি আজ প্রধানমন্ত্রী হয়েছি বা আমাদের মন্ত্রী হয়েছে, আজকে শিশুরাই তো ভবিষ্যতে এদেশে মন্ত্রী, প্রধানমন্ত্রী বা বড় বড় চাকরিজীবী, বিজ্ঞানী, শিল্পী, সাহিত্যিক, এই সমস্ত মেধা বিকাশের মধ্য দিয়ে গড়ে উঠবে। কাজে সেভাবেই নিজেদেরকে গড়ে তুলতে হবে। আর সবসময় মনে একটা কথা রাখতে হবে যে এই দেশ আমরা মুক্তি সংগ্রাম করে, মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করেছি। কাজে আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে, এর পিছনে যারা মহান আত্মত্যাগ করেছে তাদের সম্পর্কে জানতে হবে এবং সেই সাথে সাথে এটাও মনে রাখতে হবে যে এই দেশ আমরা রক্ত দিয়ে অর্জন করেছি, সেই রক্তের মর্যাদা আমাদের দিতে হবে, এই দেশকে আমাদের উন্নত সমৃদ্ধ করতে হবে। কারো কাছে মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বিশ্ব সভায় আমরা চলবো। সেইভাবে আমাদের আজকে শিশু আগামী দিনের নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে, সেটাই চিন্তা করতে হবে। সেই সাথে আমি আরেকটি কথা বলবো যে আমাদের যারা ছাত্র ছাত্রী যারা লেখাপড়া করছেন বা আমাদের দেশের সাধারণ মানুষ, এমনকি আমাদের যত ছাত্র সংগঠনগুলি আছে, সকলের কাছে আমি আহ্বান জানাবো যে প্রত্যেকে যদি নিজে উদ্যোগ নেন যে আপনার নিজ নিজ এলাকায় একজনও নিরক্ষর থাকবে না, তাদেরকে আমরা অক্ষর জ্ঞান দেব। সকলের উদ্যোগে কিন্তু আমরা এই দেশকে গড়ে তুলতে পারি। খুব দ্রুত আমরা এই দেশকে নিরক্ষরতা মুক্ত ঘোষণা দিতে পারবো। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মন্ত্রী বললেন তার এলাকার কথা, কিন্তু আমি তো এলাকার কথা বলবো না, আমি সমগ্র বাংলাদেশের কথা বলবো যে প্রত্যেক বাংলাদেশে আমাদের জনপ্রতিনিধিরা আছেন, আমাদের সংগঠন আছে, পাশাপাশি যারা একেবারে সরকারি বেসরকারি যারা কর্মকর্তা রয়েছেন, কর্মচারী রয়েছেন এবং যারা অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশাতে কাজ করেন, প্রত্যেকে যদি উদ্যোগ নেন যে না, আপনার এলাকায় কোনো মানুষ নিরক্ষর থাকবে না, আপনি তাদেরকে সাহায্য করবেন। স্ব স্ব উদ্যোগ নিলেই দেখবেন আমরা খুব দ্রুত আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। কাজে আমি সবাইকে সেই আহ্বানই জানাচ্ছি যে আসুন আমরা এই দেশটা আমাদের, আমরা দেশকে আমরা গড়ে তুলি, যেন আমরা মর্যাদার সাথে চলতে পারি। আমি জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ ইনশাল্লাহ আমরা।